প্রিয় শিক্ষার্থীরা, Shimul er Classroom তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায়, যেটির নাম জাবেদা, অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এই সম্পর্কে আমরা আজকে জানব। শুরুতে আমি লিখেছি, জাবেদা হলো হিসাব চক্রের তৃতীয় ধাপ। আমরা জানি হিসাব চক্র কয়টি? হিসাব চক্রের ধাপ দশটি। হিসাব চক্রের ধাপের মধ্যে তৃতীয় ধাপ যেটি হলো সেটি হলো কি? জাবেদা। এই জাবেদা শব্দটি প্রাচীন ল্যাটিন শব্দ যার হতে এসেছে, যার অর্থ কি? দিন অথবা দিবস, যেটার মানে হচ্ছে দৈনিক রেকর্ড। জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয়। কেন? কারণ লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথেই আমাদের যতটুকু সম্ভব লেনদেনের বিশদ বিবরণে লিপিবদ্ধ করতে হয়। লেনদেনের এই বিবরণ প্রাথমিকভাবে প্রথম জাবেদায় লিপিবদ্ধ করা হয়। লেনদেনের ডেবিট ও ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে তারিখের ক্রমানুসারে ব্যাখ্যা সহকারে জাবেদায় লিখে রাখা হয়। পরবর্তী সময়ে হিসাবের পাকা বই খতিয়ান প্রস্তুতের ক্ষেত্রে জাবেদা সহায়ক বই হিসেবে কাজ করে, যার কারণেই জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয়। আমি আবারও বলছি, লেনদেন সংগঠিত হওয়ার পরে আমাদের যতটুকু সম্ভব লেনদেনের বিশদ বিবরণ লিপিবদ্ধ করতে হয় এবং আমরা জাবেদার জাবেদায় লেনদেনের ডেবিট ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে তারিখের ক্রমানুসারে ব্যাখ্যা সহকারে জাবেদায় লিখি। এখন আসি জাবেদার প্রকারভেদ নিয়ে। জাবেদা কত প্রকার? জাবেদা হলো দুই প্রকার। কি কি? প্রথম হচ্ছে বিশেষ জাবেদা এবং প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা কত প্রকার? বিশেষ জাবেদা ছয় প্রকার। কত প্রকার? ছয় প্রকার। কি কি? ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা। এরপর আসি প্রকৃত জাবেদা। প্রকৃত জাবেদা কত প্রকার? প্রকৃত জাবেদা পাঁচ প্রকার। সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা এবং অন্যান্য জাবেদা। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ালেখা করছো, তোমাদের জন্য এই বিশেষ জাবেদাই মোস্ট ইম্পর্টেন্ট। কারণ কি? কারণ তোমাদের নবম দশম শ্রেণীতে যতগুলো সৃজনশীল রয়েছে তার বেশিরভাগই এই বিশেষ জাবেদা থেকেই আসে, কিংবা পরীক্ষায় এই বিশেষ জাবেদা থেকেই তোমাদের সবচেয়ে বেশি অঙ্ক দিবে। এখন আসি বিশেষ জাবেদায়। এখন আসি বিশেষ জাবেদার প্রকারভেদ যেগুলো রয়েছে সেগুলো ব্যাখ্যা। এখন আমরা এই যে বিশেষ জাবেদাগুলো রয়েছে সেগুলো আমরা ব্যাখ্যা করব।
দেখো, শুরুতে আছে আমরা কি বলেছিলাম বিশেষ জাবেদা কত প্রকার? ছয় প্রকার। প্রথম আছে ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা জিনিসটা কি? ক্রয় জাবেদায় প্রতিষ্ঠানের সকল বাকিতে পণ্য ক্রয় লিপিবদ্ধ করা হয়। আমি আবারও বলছি, ক্রয় জাবেদায় প্রতিষ্ঠানের সকল বাকিতে পণ্য ক্রয় লিপিবদ্ধ করা হয়। বাকিতে সবসময় মনে রাখবা, ক্রয় জাবেদায় কোনো কোনো নগদ কোনো নগদ লেনদেন লিপিবদ্ধ করতে পারবে না। ক্রয় জাবেদায় সবসময় বাকিতে পণ্য ক্রয়গুলোই লিপিবদ্ধ হবে, ঠিক আছে? আবার আরেকটা বিষয় আছে, ক্রয় জিনিসটা কি? অনেকেই দেখবেন, অনেকে আছে যে কি বাকিতে যদি কিংবা নগদে কিংবা বাকিতে যদি কোনো আসবাবপত্র ক্রয় করে থাকে, আসবাবপত্র বলতে আমি বোঝাচ্ছি ধরো নগদে ফ্রিজ ক্রয়, তাহলে তারা ভেবে থাকে কি সেটাও ক্রয় হিসাবে আসবে। বাট যদি আবারও যদি উদাহরণস্বরূপ বলি যে বাকিতে একটি ফ্রিজ ক্রয় করা হলো, তাহলে তারা মনে করে কি তারা সেটা ক্রয় জাবেদা লিপিবদ্ধ করতে পারবে। কিন্তু ক্রয় জিনিসটা কখন হবে? যখন তুমি শুধুমাত্র পণ্য ক্রয় করবে, শুধুমাত্র কি পণ্য। এখন ফ্রিজ যেটা আমরা ক্রয় করেছিলাম ওই ফ্রিজটা কি, ওইটা কি পণ্য? না, ওই ফ্রিজটা হলো আমাদের জন্য আসবাবপত্র, ঠিক আছে? ওই ফ্রিজটা আমাদের জন্য কি আসবাবপত্র, ঠিক আছে? এখন আসি ক্রয় জাবেদা যেরকম, বিক্রয় জাবেদাটি কি একই রকম। ক্রয় জাবেদায় যে যে যেভাবে আমরা বাকিতে পণ্য ক্রয় করলে আমরা লিপিবদ্ধ করি, নগদে কোনো কিছু ক্রয় করলে আমরা লিপিবদ্ধ করি না, ঠিক একইভাবে বিক্রয় জাবেদায়ও সেমভাবে বাকিতে পণ্য বিক্রয় করলেই আমরা লিপিবদ্ধ করব। এখন পণ্য জিনিসটা কি? পণ্য জিনিসটা হলো তুমি যে জিনিসের ব্যবসা করতেছ কিংবা একটা প্রতিষ্ঠান যে জিনিস নিয়ে ব্যবসা করে, যে জিনিসটা ক্রয় বিক্রয় করে, সে কি করে? মুনাফা অর্জন করে, সেটি হলো গিয়ে কি পণ্য, ঠিক আছে? আমি তোমাদেরকে যে ফ্রিজের যে বর্ণনাটা দিয়েছিলাম, তুমি কি ফ্রিজের ব্যবসা করো? না। যদি তুমি ফ্রিজের ব্যবসা করে থাকো তাহলে তোমার জন্য ওইটা পণ্য হবে, ঠিক আছে? আর যদি তুমি ফ্রিজের ব্যবসা না করে থাকো তাহলে ওইটা তোমার জন্য পণ্য হবে না। এখন আসি ক্রয় ফেরত জাবেদায়। বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে ক্রয় জাবেদায় লিপিবদ্ধ করা হয়। ক্রয় ফেরত, ক্রয় ফেরত হলো কি, যেটা আমরা ক্রয় করেছিলাম সেটা যদি আমরা ফেরত দিয়ে দিই তখন ওই জিনিসটাই কখন ক্রয় ফেরতে যাবে, ক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ হবে, ঠিক আছে? সেগুলো আবার কি বাকিতে, যদি আমরা এমন কিছু জিনিস যেটা বাকিতে ক্রয় করেছিলাম এবং সেটা আমরা ফেরত দিতে যাচ্ছি, তখনই সেটা ক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ হবে, ঠিক আছে? এবং বিক্রয় ফেরত জাবেদাও সেম, আমরা যদি কোনো কিছু বাকিতে বিক্রয় করে থাকি এবং সেই বিক্রয়কৃত পণ্যটা যদি ফেরত আসে, তাহলে সেটাই আমরা কি বিক্রয় যাবে বিক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ করব। ঠিক আছে। এরপর নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জিনিসটা কি? নগদ প্রাপ্তি এবং প্রদান জিনিসটা কি? প্রাপ্তি মানে যেটা তুমি পেয়েছ, আর প্রদান মানে কোনটা? যেটা তুমি দিয়েছ। ঠিক আছে। নগদ নগদ প্রাপ্তি কীরকম? যে সকল লেনদেনের দ্বারা নগদ প্রাপ্তি ঘটে, মানে তুমি সরাসরি কি নগদে পেয়ে গিয়েছ, তাহলে সেটি কি হবে? নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ হবে। এবং নগদ প্রদান, তুমি যদি কোনো কিছু নগদে দিয়ে দিয়ে থাকো, ঠিক আছে, নগদে যদি কি প্রদান করে থাকো, তখনই কি নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ হবে। বুঝতে পেরেছি? এখন আসি বাট্টায়। অনেক শিক্ষার্থী আছে যারা কারবারি বাট্টা এবং নগদ বাট্টার মধ্যে কনফিউজড হয়ে যায়। আচ্ছা, আমরা জানি বাট্টা কত প্রকার? বাট্টা দুই প্রকার। কি কি? কারবারি বাট্টা এবং নগদ বাট্টা। কারবারি বাট্টা জিনিসটা কি এবং নগদ বাট্টা জিনিসটা কি? দেখো শুরুতে দেখো কারবারি বাট্টা, ক্রয় এবং বিক্রয়ের সাথে যে বাট্টা উল্লেখ থাকে তাকেই কারবারি বাট্টা বলা হয়। ভালো করে খেয়াল করো, ক্রয় এবং বিক্রয়ের সাথে যে বাট্টা উল্লেখ থাকে তাকে কি বলা হয়? কারবারি বাট্টা বলা হয়। আমরা উদাহরণ হিসেবে লিখেছি কি, পণ্য ক্রয় দশ হাজার টাকা, পাঁচ পার্সেন্ট বাট্টা দেওয়া হলো। সবসময় মনে রাখবা, ক্রয় এবং বিক্রয়ের সাথে সরাসরি মানে আমরা তৎক্ষণাৎ ওই টাকা ওই বাট্টাটা কি দিয়ে দিই, বাদ দিয়ে দিই। আমরা ক্রয় এবং বিক্রয় করার সময় যে বাট্টাটা দিয়ে থাকি, তৎক্ষণাৎ যে বাট্টাটা দিয়ে থাকি সেটি হলো কি কারবারি বাট্টা। ঠিক আছে। ধরো পণ্য ক্রয় করেছো কত? দশ হাজার টাকার। ঠিক আছে, কত দিয়েছো? পাঁচ পার্সেন্ট বাট্টা পেয়েছো তুমি। ঠিক আছে, এই পাঁচ পার্সেন্ট বাট্টাটা কী হবে? দশ হাজার থেকে বিয়োগ যাবে। আমরা মোট টাকা কত লিখব? এই দশ হাজার থেকে পাঁচ পার্সেন্ট বাট্টা বাদ দেওয়ার পর যত থাকবে ক্রয়কৃত পণ্যের টাকা। ঠিক আছে, এখন আসি নগদ বাট্টায়। দেনাদার এবং পাওনাদার সাথে যে বাট্টা উল্লেখ থাকে তাকে নগদ বাট্টা বলে। ঠিক আছে, নগদ বাট্টা এবং কারবারি বাট্টা দুটোই কি আলাদা। ঠিক আছে, ক্রয় এবং বিক্রয়ের সাথে মানে যেটা আমরা তৎক্ষণাৎ দিয়ে থাকি কিংবা পেয়ে থাকি, এটি হলো কি কারবারি বাট্টা। ঠিক আছে, এবং দেনাদার এবং পাওনাদার, দেনাদার এবং পাওনাদারের সাথে যে বাট্টা উল্লেখ থাকে তাকে কি বলা হয়? নগদ বাট্টা বলা হয়। আমরা উদাহরণস্বরূপ লিখেছি, করিমের নিকট হতে প্রাপ্তি এক হাজার টাকা, বাট্টা প্রদান দুশো টাকা। সাপোজ করিম তোমার বন্ধু, করিম তোমার কাছ থেকে কত টাকা? বারোশো টাকার পণ্য নিয়ে গিয়েছিল, ঠিক আছে? কত? সরি, বারোশো টাকার পণ্য সে তোমার কাছ থেকে কি নিয়ে গিয়েছিল। কি কীভাবে? নগদে না, ধারে নিয়ে গিয়েছিল। এখন ধারে নিয়ে যাওয়ার পরও সে তোমার কি তোমাকে কি টাকাগুলো আর দিচ্ছে না। এখন তুমি বলছো, তুমি করিমকে বলেছো যে কি, ভাই করিম তুই তুই আমাকে টাকাগুলো দিয়ে দে, কিংবা ভাই করিম আপনি আমাকে টাকাগুলো দিয়ে দেন, আমি আপনাকে কি দুইশো টাকা ছাড় দিব। এই দুশো টাকা ছাড় দেওয়া বলাতে সে আপনাকে এক হাজার টাকা তৎক্ষণাৎ দিয়ে দিল। এই দেনাদার যে মানে সরি হ্যাঁ যে দেনাদার মানে আপনি যার থেকে টাকা পেতেন সে আপনাকে সরাসরি কখন এক হাজার টাকা দিয়ে দিয়েছে, দিয়েছে এবং এক হাজার টাকা কখন দিয়েছে? দুইশো টাকা বাট্টা প্রদানের পরে, ঠিক আছে? তার মানে আপনি ওর কাছ থেকে কত টাকা পেতেন? বারোশো টাকা। কত টাকা? বারোশো টাকা। এবং সে আপনাকে কত টাকা দিয়েছে? এক হাজার টাকা, ঠিক আছে? তার মানে আপনি কি দুইশো টাকা আপনি তাকে বাট্টা দিয়েছেন, ঠিক আছে? এখানে করিমের করিমের কাছ থেকে আপনি মোট কত টাকা পেতেন? এই যে বারোশো টাকা, কিন্তু সে আপনাকে দিয়েছে কত? এক হাজার টাকা। আপনি তাকে দুশো টাকা কি দিয়েছেন? বাট্টা দিয়েছেন। এই বাট্টাটাই হতো কি নগদ বাট্টা। মানে আমি আবারও বলছি, দেনাদার এবং পাওনাদারের সাথে দেনাদার এবং পাওনাদারের সাথে সংযুক্ত যে বাট্টাটা উল্লেখ থাকে সেটি হলো নগদ বাট্টা। আরেকটা কথা যেটা আমি মিস করেছি সেটা হচ্ছে কি, কারবারি বাট্টাকে অনেক সময় কি ব্যবসায়িক বাট্টা হিসেবেও বলা হয়। হুম মানে পরীক্ষার প্রশ্নে যদি বলে কি পণ্য ক্রয় এবং পাঁচ পার্সেন্ট ব্যবসায়িক বাট্টা দেওয়া হলো, তখন আপনি মনে করবেন ব্যবসায়িক মানে কি কারবারি, ঠিক আছে? আমরা জানি ব্যবসা, ব্যবসা মানে কি, ব্যবসা মানে হলো কি কারবার, ঠিক আছে? এই যে ব্যবসায়িক বাট্টা মানে কারবারি বাট্টা, ঠিক আছে? আশা করি আমরা কি এই যে বাট্টা এবং জাবেদা যে মূল বিষয়গুলো আছে সেগুলো আমরা বুঝতে পেরেছি। পরবর্তী ক্লাসে আমরা বইয়ের যে উদাহরণ রয়েছে আমরা সেই উদাহরণগুলো সলভ করার চেষ্টা করব। আজকে এতটুকুই, এতটুকু ধৈর্য ধরে ভিডিও এতটুকু আজকের ক্লাস এতটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। যদি ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও এবং তোমাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করিও। ধন্যবাদ।